হ্যালো সো গাইজ, আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন একটি ভিডিও। তো দেখুন এখানে একটি রানা হাঁস রয়েছে। এই হাঁসটি এক জায়গায় স্থির অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এই হাঁসটি রানা হাঁস আমরা এদেরকে বলে থাকি। এই হাঁসটির রং, গায়ের রং সম্পূর্ণই সাদা হয়। আপনি যদি দেখতে চান যে রানা হাঁসগুলোর গায়ের রং সাদা কি অন্য কিছু, তাহলে আপনারা আরও একটি ভিডিও দেখতে পারেন। তো দেখুন এর পাশে আরও একটি মোরগ রয়েছে। তো রানা হাঁসটি এত পরিমাণ ডিম দেয় যে এই রানা হাঁস নামে এই হাঁসটি যদি আপনাদের ঘরে একটি করে থাকে তো আপনারা ডিম বিক্রয় করে কোটিপতি হয়ে যেতে পারেন। সো গাইজ, এই হাঁসগুলি যে জায়গায় রয়েছে এটা একটি ডোবা। তো দেখুন এই ডোবাটি অনেক বড় সাইজের। তো এই ডোবায় হাঁসেরা সাধারণত থাকে, এই জন্য হাঁসেদের অনেক অসুখ হয়, কারণ এই ডোবাটি অপরিষ্কার। তো দেখুন এখানে কিছু হাঁস রয়েছে। এ হাঁসটি মাঝখানে যে হাঁসটি দেখতে পাচ্ছেন এই হাঁসটি রাজা হাঁস, অর্থাৎ আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি পাড়া হাঁস। তো দেখুন এখানে সাইডে আরও একটি হাঁস রয়েছে। এই হাঁসটি সম্পূর্ণ সম্পূর্ণ নতুন একটি হাঁস। এই হাঁস যদি আপনারা দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখুন গাইজ, এখানে আরও একটি মুরগি রয়েছে। মুরগিটির গায়ের রং সাদা। তো ডোবায় অল্প কিছু পানি রয়েছে এবং কাদো। তো দেখুন ওখানে মনে হচ্ছে সামনে দুটি হাঁস রয়েছে, আরও দুইটি হাঁস রয়েছে। তো দেখুন এখানে একটি হাঁসের পর বেঁধে রাখা হয়েছে এবং আরেকটি হাঁস ঠিক সে ঠিকভাবে রয়েছে। তো দেখুন এই হাঁসটির পর যেটা বেঁধে রাখা হয়েছে, কারণ এই হাঁসটি এক জায়গা থেকে উড়ে অন্য জায়গায় চলে যায়। কারণ দেখতে পেলেন যে এই মুরগিটিকে কিভাবে এই হাঁসটি ঠোক দিল, কারণ এই হাঁসটি খুব ক্ষিপ্ত এবং রাগী স্বভাবের হয়ে থাকে। তো দেখুন সামনে আরও একটি গরু বাঁধা রয়েছে। এই গরুটি এখন বর্তমানে খড় খাচ্ছে এবং এই হাঁসটিও এখানেই রয়েছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি মোরগ। তো এই মোরগটি আপনারা দেখুন, তো এই মোরগটি খুব সুন্দর লাগছে দেখতে। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইজ, এই মোরগটির হয়তোবা এখান থেকে পার হতে কষ্ট হলো এবং আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা আমাদের চ্যানেলটি